কবে যাব মানে? চলে যাওয়ার জন্য এসেছি নাকি? এতক্ষণ তাহলে ফোনে তোমাকে কি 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 বললাম বলো? ওগো, তুমি দাদু হতে চলেছ, এত ভালো একটা সুখবর দিলাম তোমায় ফোনে, আর তুমি বলছো চলে যাওয়ার কথা। আমার যে মেয়ের কাছ থেকে নড়তে ইচ্ছে করছে না গো।
শিখা, এটা সত্যিই খুব খুশির খবর শিখা, আমি বলছি দেখ, কিন্তু তবুও বলছি তুমি তুমি এখন ওভাবে ওখানে থেকো না শিখা, এটা শোভা পায় না।
মেয়েটা অসুস্থ শুনে পড়িমড়ি করে যখন এলাম তখন তুমি বলেছিলে ফোনে খবর নিতে, আর এখন যখন এমন একটা খবর দিচ্ছি তখন তুমি বলছো চলে যাওয়ার জন্য। কিরকম বাপ গো তুমি!
আমি যেরকমই বাপ হই শিখা, আচ্ছা তুমি তো মেয়ের ভালো চাও, আর যদি চাও যে মেয়ে সুখে শান্তিতে সংসার করুক, তাহলে আমি তোমাকে বলছি শিখা, ওখানে এখন থেকো না। কেন বুঝতে পারছো না? একটা চক্ষু লজ্জার ব্যাপার আছে।
শোনো, এই সময় না সব মেয়েরা নিজের বাপ মায়ের কাছে থাকে, আদর যত্ন পায়। এরা বড় লোক বলে মেয়েকে গরিবের বাড়িতে ছাড়তে চাইছে না, তাই বাধ্য হয়ে এখানে থাকছি। তুমিও না সত্যি আমার মেয়ের বুঝি ইচ্ছে করে না এরকম সময় তার মাকে কাছে পেতে?
হ্যাঁ আমি আমি মানছি শিখা, আমি মানছি, কিন্তু এখন তুমি ওখানে থেকো না, ও বাড়িতে তুমি থেকো না শিখা এখন।
কেন?
কেন তুমি সেটা ভালো করে জানো শিখা। আরে খামোখা কেন তুমি অশান্তি বাড়াচ্ছ বলো দেখি? হ্যাঁ শিখা দেখো, আমি বলছি কি, ঝিলমিল তো ওখানে একা নেই, ওকে দেখবার জন্য হাজারটা লোক আছে শিখা। আর তাছাড়া কনক যখন ফিরে এসে দিদির এই সুখবরটা শুনবে, তুমি দেখো, তুমি তুমি মিলিয়ে নিয়েও দেখবে ও না ঝিলমিলকে একদম তুলোর মধ্যে মুড়ে রাখবে। আচ্ছা তাতেও যদি তোমার শান্তি না হয়, আমি তোমাকে একদিন অন্তর তোমার মেয়ের বাড়িতে আমি নিয়ে যাব, মেয়েকে দেখে আসবে। হ্যাঁ, কিন্তু তুমি এখন চলে এসো, আমার কথাটা শোনো শিখা, তুমি বাড়ি এসো শিখা, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
আমি তোমাকে কি করে বোঝাই বলো, মেয়েটার মতি গতি আমার মোটেই ভালো ঠেকছে না। মেয়েটা ভালো মন্দ না কিছু করে বসে। তুমি ছাড়া আমি কাকেই বা এসব বলি বলো দেখিনি। মা কালী গো, মেয়েটাকে একটু সুবুদ্ধি দাও গো মা। মেয়েটা কেন বুঝছে না বলো দেখিনি যে ওর ভালো মন্দ ভবিষ্যৎ সবই এখন ওর সঙ্গে জড়িয়ে আছে তো। বউ থেকে মা হওয়াটাই এখন ওর তুরুপের তাস।
নোটস নোটস তো পাইনি।
পাওনি?
মানে বাড়িতে ঢোকার সাথে সাথে আপনারা সবাই যেভাবে জেরা করা শুরু করলেন, আমি তো অলিকে বলার সুযোগই পেলাম না যে ওর বান্ধবী তো বাড়িতেই ছিল না। Oli, I am really sorry.
না না ঠিক আছে, পিঙ্কি বাড়িতে না থাকলে তুমি আর কি করবে, ঠিক আছে, it's fine. যাক, বৌমনি স্মার্টলি ব্যাপারটা ম্যানেজ করেছে, কিন্তু আমার অবাক লাগছে এটা ভেবে যে ছোট মা কি সত্যিই কিছু বুঝতে পারলো না।
যা, তাহলে তো আজ তোমার বেরোনোটাই বৃথা হয়ে গেল বৌমনি। এদিকে বকাও খেলে অলির কাজটাও হলো না।
না না, তা নয়, আসলে অনেকটা রাত হয়েছে, আর রাস্তাঘাটের যে অবস্থা তাতে সবার দুশ্চিন্তা তো হবেই।
আসলে বাবা, আমি খুব তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে, আর তাছাড়া আমি ভেবেছিলাম আমার লেট হচ্ছে দেখে অলি হয়তো আপনাদের সব বলবে। এনিওয়েজ, আমি আমি মেন্টালি প্রিপেয়ার ছিলাম বকা খাওয়ার জন্য, কারণ এই বাড়িতে যখনই কিছু ঘটে সব দোষ আলটিমেটলি আমার ঘাড়ে এসেই পড়ে, তাই না? Anyways, it's fine.
সেসব না হয় ঠিক আছে ঝিলমিল, কিন্তু তোমার দেরি হওয়ার কারণটা কি?
দেরি দেরি হওয়ার কারণ হাঁদাটার সব প্রশ্ন কি এখানেই করতে হবে সবার সামনে? কি বলি কি বলি এখন?
হ্যাঁ, কারণটা কি? তোমার মাও তো তোমাকে অনেকক্ষণ ধরে খুঁজছিলেন।
আসলে বাবা, আমি ফেরার সময় হঠাৎ মনে হলো যে মন্দিরে একটু পুজো দিয়ে আসি। পুজো? হ্যাঁ ছোট মা, আসলে এত বড় একটা সুখবর, তাই আর কি। আর তাছাড়া মঙ্গল অমঙ্গলের তো একটা ব্যাপার আছে না, মা মাসিদেরকেও তো দেখেছি সন্তানের মঙ্গলের জন্য পুজো টুজো দেয়, তাই আর কি আমিও।
তুমি পুজো দিতে গেছিলে? তা এটা আগে বলবে তো। খুব ভালো করেছো।
মা, আজকে খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম তো, তাই আর কি নিজে হাতে পুজো দিতে পারিনি। তবে আমি ঠাকুরের কাছে মানত করে এসেছি, কাল আমি সারাদিন উপোস থেকে নিজে হাতে পুজো দিয়ে তবেই বাড়ি ফিরবো।
দেখলি ছোট, কি সংসারই হয়েছে ঝিলমিলটা। নিজের সন্তানের মঙ্গলের কথা ভেবে পুজো দেওয়ার কথা বলছে।
সব ঠিক আছে, কিন্তু তোমার একা যাওয়াটা কিন্তু একদম উচিত হয়নি। কাল যাচ্ছ যাও, বাট then তুমি বাড়ি কাউকে নিয়ে যাও অথবা বাড়ির গাড়িটা নিয়ে যাও। আর বাবা, আমাদেরও তো চিন্তা হয় না।
বৌমনি, ও ঠিক বলেছে। বাবা, ও তো তোমার জন্য চিন্তা করতে করতে একেবারে সিরিয়াসলি, কালকে যখন পুজো দেবে তখন ওর নামেও দিও, বেচারি তো একেবারে পাগলই হয়ে যাচ্ছিল।
উফ, পুজোই বটে, তবে কাজটা এখন ভালোই ভালোই মিটলে হয়। ভালোই ভালোই একবার কাজটা উদ্ধার করে দাও ঠাকুর, রোজ মন দিয়ে তোমার পুজো করব।
আমি জানি তুমি কি চাইছিলে।
হ্যাঁ,
হুম, আর ট্রাস্ট মি, আমিও ঠিক সেম জিনিসটাই চাইছিলাম। আর এবার থেকে রোজ একই জিনিস চাইবো।
মানে?
মানে আমাদের দুজনের একটা সুন্দর ফুটফুটে বেবি, তাই তো? এই ঝিলমিল, কি বলো, আমি ঠিক বলছি কি না?
হ্যাঁ
তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছো।
রাইট। আচ্ছা দাঁড়াও এক সেকেন্ড, আমি আসছি।
বেরোবি তো?
হ্যাঁ, কিন্তু কেন?
আমিও যাব তোর সাথে।
তুমি আবার কি কি করবে? কেস করেছে মা, আবার কি ঝামেলা পাকাবে কে জানে, একে টেনশন হচ্ছে তার উপর।
তোকে আমি পেটে ধরেছি রে ঝিলমিল, তোর কি মতলব সেটা আমার চাইতে কে ভালো জানে। কেন রে, আমি তোর সঙ্গে গেলে কোনো ক্ষতি আছে?
কিন্তু
কি বলেন বেয়ান, এরকম শরীরের অবস্থা, এই অবস্থায় কি একা ছাড়া ভালো? আমি তাই বলছিলাম আমি সঙ্গে করে যাব।
কেন ঝিলমিল, মা ঠিকই তো বলেছেন, এই সময় একলা যাওয়া ঠিক না। মা যেতে চাইছেন যাক, আমি বিষ্ণুকে বলে রেখেছি ওর গাড়ি করে যাবে, কেমন? আর সাবধানে থাকবে, সিঁড়ি একদম ভাঙবে না, বুঝেছ?
হুম, আচ্ছা আমি না দেখছি যে ঝিলমিল কিছুদিন ধরে খুব চুপচাপ শান্ত হয়ে গেছে, মানে আমি আমার বউকে চিনতে পারছি না। কি
এই সময় ওরকম একটু হয়, মা হওয়া কি মুখের কথা নাকি? তাছাড়া অল্প বয়স, ওরকম একটু হতেই পারে।
ঠিক বলেছো বড় বৌদি, একদম ঠিক বলেছো। আর এই যে এই, ও তো খেতে হবে না প্রসাদ তোকে, বুঝতে পেরেছিস? আপনি এবার একটু সিরিয়াস হন, বুঝতে পেরেছেন? বাবা হতে চলেছেন, এসব ছেলে মানুষই ছাড়ুন এবার। সত্যি। এই অলি, চল সকলকে প্রসাদটা দিয়ে দিই। তুমি এসো, আমরা যাচ্ছি।
আমার জন্য রেখে দিও। হ্যাঁ,
চল।
ঝিলমিল আমাদের পরিবারে নতুন বংশধর আনতে চলেছে। এখন থেকে ওকে ভালো রাখার সমস্ত দায়িত্ব তোর, বুঝলি? এবার থেকে খেয়াল রাখবি ও যেন সব সময় হাসি খুশি থাকে। ওকে সময় দিবি, দরকার হলে অফিস থেকে তাড়াতাড়ি ফিরে আসবি।
জো হুকুম মাতে, একদম।
চলো এবার তাড়াতাড়ি রেডি হয়ে নাও, রেডি হ।
হুম, আসছি। এই আমার অফিসে লেট হয়ে যাচ্ছে, চলো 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 তাড়াতাড়ি এসো।
হ্যাঁ।
কোথায় গেল কনক? কনক?